কি গো ছেলে মেয়ে নাতি নাতিরা সব ভালো আছে তো? তোমরা সব নতুন বছরে কে কোথায় ঘুরতে গেলে লিখে জানিও। এই দেখো তোমাদের মেসোমশাই সকাল সকাল এঁচোড় দেখতে পেয়েছে, দোকান যাওয়ার সময় এঁচোড়টা পাঠিয়েছে। তো ফোন করে বলছে এঁচোড় পাঠিয়েছি, ওই জন্য আবার ছেলেকে বললাম যে একটু চিংড়ি মাছ নিয়ে আয়, তাহলে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে রান্না হবে। চিংড়ি মাছের এই সাইজটাই ঠিক আছে, বেশ বড় বড়ই আছে গো। কি না গেছে জমিতে শাক তুলতে, আমি এখানে মাছগুলো বেছে নিই।
জমিতে আলু চাষের সাথে সাথে অনেক রকম আমাদের শাকও চাষ করা হয়েছে। তো একদিন পালং শাক তুলেছিলাম, একদিন মূলো শাক তুলেছিলাম, আর আজকে কিছু সর্ষে শাক তুলছি। আর যে সর্ষে শাকটা না পুরো আলু জমির চারপাশে দেওয়া হয়েছে, পুরো সেই বেড়া দেওয়ার মতো, আর প্রচুর ঘন হয়েছে। একটু না পাতলা করে দিলে গাছগুলো আবার ঝাড় হবে না, ওই জন্য কিছু তুলে তুলে ভাজা খাবো, খেয়ে পাতলা হয়ে যাবে। আর বাকি যেগুলো থাকবে সেগুলো থেকে সর্ষে হবে, গাছগুলো একটু মোটা মোটা হবে। এই দেখুন পুরো ঘন আর কচি কচি একদম। একটু দেখে দেখে তুলতে হবে, যে গাছগুলো এই যে সরু সরু হয়ে আছে সেইগুলো তুলে নেবো, আর যেগুলো ঝাড় ঝাড় মোটা মোটা হয়েছে সেগুলো তুলবো না, তাহলে একটুখানি যে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। যা শাক তুলেছি আজকের মতো রান্না হয়ে যাবে।
দুটো বেশি করে এনেছো তো,
এই তো দেখুন না, এই দেখুন জমির শাক যত খুশি খান।
নাহলে ভেজে আবার একটুখানি হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ সবাই ভালোবাসে।
মাছ বাছা হলো? যে মাছ বাছা হলো।
হ্যাঁ হয়েই এসেছে।
আমি তাহলে শাকগুলো কেটে নিয়ে।
হ্যাঁ তুমি শাকগুলো কেটে নাও।
কদিন ঠান্ডাটা পড়লো দু চার দিন, আজকে আবার দেখছি ঠান্ডাটা একটুখানি যেন কম না, গরম গরম লাগছে না।
হুম কম, হ্যাঁ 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 গরম গরম লাগছে।
কালকে না পরশু দিনের এখান থেকে রান্না করছি, কি শীত করছে বাপরে, আর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে পাখিগুলো এত ডাকছে দেখুন মা, গাছেতে প্রচুর পাখি এসেছে আজকে।
হ্যাঁ হুম
আর শীত শীত আর কদিন দেখুন না, এই তো জানুয়ারি মাসে আজকে হয়ে গেল ক তারিখ, দেখতে দেখতে আর দেখবেন ঠান্ডা চলে যাবে।
হ্যাঁ, গরমকালই বেশি দিন, শীতকাল কম।
হ্যাঁ, শীতের দেশে চলে যেতে হবে শীত উপভোগ করার জন্য।
হ্যাঁ হুম, ভাল লাগে না?
মাকে দার্জিলিংয়ে নিয়ে যাবো।
না, খুব শীত আমার ভাল লাগে না গো।
দার্জিলিংয়ে যাবেন? দার্জিলিংয়ে যাবেন?
বেশ হালকা হালকা শীত থাকবে ভালো।
দার্জিলিংয়ে সারা বছরই শীত।
হুম, সারা বছরই।
যাবেন?
হ্যাঁ,
যাবেন নাকি?
সে তোমরা বলছিলে পাহাড়ের ওপর দিয়ে যেতে হবে, বাবরে গাড়ি ঘোড়া চাপতে হলে আমি পারবো না বাবা।
হ্যাঁ, ঘুরে ঘুরে উঠতে হবে তো, পাহাড়ি রাস্তা তো ঘুরে ঘুরে দেখুন এরকম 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 সেই সাপের মতো পুরো এরম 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 বেঁকে বেঁকে যাবে।
হ্যাঁ, তবে ঘুরে ঘুরে। ওরে বাবরে,
এ পাহাড় থেকে ও পাহাড়, ও পাহাড় থেকে ও পাহাড়, এরকম ঘুরছে ঘুরছে ঘুরছে।
ও হ্যাঁ হ্যাঁ
বর্ণিতা শুধু বলছে মা ড্রাইভারকে বলো না যে সোজা রাস্তা যেতে, আমার মাথা ঘুরছে, সোজা রাস্তা যেতে বলো না। আর ড্রাইভারটা হাসছে, বলছে কেন সোজা রাস্তা নেই, সব এরকম ঘুরে ঘুরে রাস্তা।
হ্যাঁ, বাবা না বাবা, গাড়িতে চাপতে হলে আমার কষ্ট, আমি পারবো না।
ওই জন্যেই তো কোথাও যাওয়ার কথা বললেই আপনি যেতে পারেন না, শুধু গাড়ি ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ট্রেনেতে তো সব জায়গায় আপনি ট্রেনেতে জলপাইগুড়ি পর্যন্ত যাবেন, তারপর তো আপনাকে এবার গাড়িতে যেতে হবে কত জানেন, 5-6 ঘন্টা দার্জিলিং পর্যন্ত পৌঁছাতে 5 থেকে 6 ঘন্টা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
জলপাইগুড়িতে যদি আপনি ভোরবেলা গিয়ে পৌঁছান, তারপরে তো 5-6 ঘন্টা মোটামুটি ধরুন সেই সব কিছু দেখে টেকে উঠতে উঠতে সেই সন্ধে হয়ে যাবে, বিকেল হয়ে যায় দার্জিলিং পৌঁছাতে।
হুম। না বাবা, কোথাও যেতে পারবো না। হ্যাঁ, না বাবা, তোমাদের অল্প বয়স, তোমরা ঘুরে বেরিয়ে নাও। ওই গাড়িতে চাপার জন্যই তো ওই জ্বলনে তো বাড়ি থেকে বেরোই না। বাবরে, কষ্ট হবে, তার থেকে আমার বাড়িই ভালো মা।
মায়ের হচ্ছে ট্রেন থেকে নেমে আর মানে আর যেন কিছু না চাপতে হয়, তাই তো?
হ্যাঁ
মানে পুরী গেলে একমাত্র আপনি পুরী দীঘা একমাত্র গেলে ওই আপনি ট্রেন থেকে নামলেন, হ্যাঁ নামলেন, নেমে হয়তো একটুখানি ওই অটো করে ওই হোটেল পর্যন্ত গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরীতে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, পুরীতে বরঞ্চ আর একবার যাবো, পুরীতেও খুব ভালো লাগে।
আচ্ছা, বাবাকে রাজি করান না?
হ্যাঁ হ্যাঁ, রাজি করাবো।
হ্যাঁ
ওই বিয়ান বিয়ান সব একসঙ্গে সব যাবো।
আচ্ছা, রাজি করান তাহলে একবার প্রোগ্রাম করব।
হ্যাঁ
গরম একটু গরম পড়লে, সেই বর্ণিতা ছোট তখন গেছিলাম আপনাদের সব নিয়ে, যখন বর্ণিতা তখন 1.5 বছর বয়স, তখন তো বাবাকে মাকে আপনাকে সব তো নিয়ে গেলাম, দিদি জামাইবাবু সবাই গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, যাবো। হ্যাঁ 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 হুম হুম
আর একবার সবাই মিলে প্রোগ্রাম করবো, এবার বুবলুকে নিয়ে যাব।
হ্যাঁ, আমি তো বর্ণিতাকে নিয়ে পাড়ে বসেছিলাম গো সমুদ্রের ধারে, আর তোমরা ঢেউ খাচ্ছিলে, আমার মনে আছে।
হ্যাঁ, ওর তখন 1.5 বছর বয়স তো বর্ণিতার যখন গেলাম।
হ্যাঁ হ্যাঁ, 1.5 বছর বয়স। হ্যাঁ, ঠিক সময় জলটা এসে গেছে। বেশি না জল হলে এই শাক ধুয়ে আরাম হয়।
আজ কি এঁচোড়টা গাছ থেকে পাড়া, দেখি বোঝা যাচ্ছে একদম টাটকা।
হুম হুম, প্রচুর আঠা বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো মুছে নেবো।
মুছে নিন, মুছে নিন।
বটির ধারটা মনে হয় কমে গেছে যেন, দেখো ওই বটিটায় হয় কি।
আমাকে দিন, দেখছি।
হ্যাঁ
এই তো একদম কচি, বটির ধার কমে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, জয় গুরু।
নিন।
একটু নুন দিয়ে দিচ্ছি। এবার শাকটা হালকা করে একটু সেদ্ধ করে নেবো।
কাজু, মগজদানা আর পোস্ত একসাথে বেটে নিচ্ছি।
সর্ষে শাকের জল একটু ফেলে দিতে হয়, খাবার সময় নাহলে একটু আতিত লাগে। সর্ষের তেল দিচ্ছি, এবার শাকটা ভাজবো। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নে দিচ্ছি। ভাজা শাকে একটু মিষ্টি দিলে ভালো লাগে। শাকটা ভাজা হয়ে গেছে।
এবার এঁচোড় চিংড়িটা রান্না করব। প্রথমে একটু আলুটা ভেজে নিই।
লবণ আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। কড়াতে আবার একটু তেল দিয়ে দিয়েছি, এবার এঁচোড়গুলোকে একটু ভেজে নেব। এঁচোড়টাও ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছ সবসময় হালকা করে ভাজতে হয়, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। তেলের মধ্যে সামান্য একটু চিনি দিচ্ছি, এতে একটা সুন্দর কালার আসে। চিনি থেকে এরকম ফেনা ফেনা হবে, সেই সময় আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এবার দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিচ্ছি টমেটো বাটা। পেঁয়াজ, আদা, টমেটো সমস্ত কিছু একটুখানি ভেজে নেওয়ার পরেতে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, লবণ। মশলা থেকে যখন একটু তেল ছাড়া ছাড়া হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, মগজদানা আর পোস্ত একসঙ্গে বাটা। কাজু পোস্ত বাটার যে জলটা একটু দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি টক দই, একটুখানি লবণ দিয়ে ফেটে রেখে দিয়েছিলাম। মশলাটা বেশ কিছুক্ষণ থেকে আমি কষিয়ে নিয়েছি, এখন এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলুটাকে কষিয়ে নিয়ে এখন জল দিয়ে দিচ্ছি। 10 মিনিট ঢাকা দিচ্ছি। আলু হাফ সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা যেহেতু সিদ্ধ করা আছে তাই বেশিক্ষণ সময় লাগবে না। ভাজা চিংড়ি মাছ আর এঁচোড়টা দিয়ে দিচ্ছি।
এইরকমই একটু গ্রেভি রেখে নামিয়ে নেব। নামানোর আগে অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটুখানি ঘি দিলেও দিতে পারেন, এক চামচ যদি ঘি দেওয়া হয় না টেস্টটা আরও বেড়ে যাবে। আমার ঘিটা ফুরিয়ে গেছে, সেই জন্য ঘিটা দিতে পারলাম না।
আগে শাক দিয়ে খাই, তারপরে echore chingri নেবো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নিন।
সর্ষে শাকগুলো কি স্বাদ গো, আর একদিন তুলে দেবে, ভাজবো জানো।
আচ্ছা ঠিক আছে। এখন এই হচ্ছে তো কচি কচি, এই সময় তুলে তুলে খেতে হবে। এরপর আর একটু বড় হয়ে গেলে আর ফুল এসে গেলে আর ভালো লাগবে না তখন খেতে।
হুম হুম হ্যাঁ
আজকে খানিকটা পাতলা করে দিয়েছি, আবার খানিকটা আছে সেইগুলো একদিন ভেঙে দেবো, নাহলে আবার ঝাড় হবে না।
হুম
আর তাড়াতাড়ি করতে হবে, 2-4 দিনের মধ্যে তুলে তুলে খেয়ে নিতে হবে।
হ্যাঁ
গাছ বড় হয়ে যাচ্ছে। মা তরকারি দিয়ে এবার।
হ্যাঁ, এবার দাও। এঁচোড়টা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, পুরো একদম খাসির মাংস।
এঁচোড়কে আর একটা কি কথায় বলে বলুন তাই আমাদের, হ্যাঁ গ্রাম্য ভাষায় গাছ পাটা।
হ্যাঁ, গাছ পাতা। হুম
আর এটা মাংসের মতন করেই রান্না করতে হয়। আজকে একটু অন্যরকম করে করলাম।
হুম সেদিনকে সেই জন্মদিন বাড়ি গেলাম, সেম একদম ওই রকম হয়েছে, ওইরকম স্বাদ হয়েছে। শুধু এই যা তফাৎ, কাজের বাড়ি তো ওই জন্য একটু তেল বেশি দিয়েছে, তুমি একটু তেল কম দিয়েছো, কিন্তু টেস্ট আলাদা ঠিকই হয়েছে।
ও টেস্ট এক আছে,
হুম। সময়ের জিনিস আর অসময়ের জিনিস দুটো তফাৎ আছে।
সে তো বটে।
হুম, এর টেস্টই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা পিস এঁচোড় দিই তাহলে।
দাও।
মায়ের তো ভাতই নেই, ভাত নেবেন একটু দেবো?
না না, আবার নেবো না,
আর এঁচোড় দেবো?
না আর দিতে।
ঠিক আছে।